শোবিজে ব্যস্ত সময় পার করছেন রাশেদ মামুন অপু। বিশেষ করে ঢাকাই সিনেমায় গত কয়েক বছরে ধারাবাহিকভাবে ভালো কাজ উপহার দিয়ে তিনি দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। একই সঙ্গে ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্মেও তিনি সক্রিয়। ভিন্নধর্মী চরিত্র ও কাজের মাধ্যমে নিজের ক্যারিয়ারকে আরও দি করে তুলছেন। নতুন বছরে দুটি সিনেমায় কাজ করছেন। তার একটি হল শাকিব খান অভিনীত প্রিন্স সিনেমা। আবু হায়াত মাহমুদ পরিচালিত এই সিনেমায় শুটিং করতে এখন শ্রীলঙ্কায় আছেন তিনি। আগামীকাল সোমবার থেকে শুরু হবে শুটিং। শাকিব খান সম্পর্কে the daily স্টারকে মামুন অপু বলেন, তার সঙ্গে আমার দ্বিতীয় সিনেমা এটি। প্রথম সিনেমা নবাব এলএলবি। সত্যি বলতে শাকিব খান শতভাগ পেশাদার শিল্পী, আর এজন্যই তিনি এতদূর আসতে পেরেছেন। ঢালিউডের শীর্ষ নায়কের প্রশংসা করে তিনি আরও বলেন, শুটিং করার সময় দেখেছি শাকিব খানের সময় জ্ঞান অসাধারণ। একজন ভালো শিল্পীর জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। পরিচালক আবু হায়াত মাহমুদের সঙ্গে অনেক নাটকে কাজ করলেও সিনেমার কাজ এটাই প্রথম বলে জানান অপু। প্রিন্স সিনেমা সম্পর্কে জানতে চাইলে অপু বলেন, গল্প অনেক শক্তিশালী। আমার চরিত্রটিও ভিন্ন। ব্যতিক্রমী একটা কাজ হবে আশা করি। এই সিনেমা নিয়ে আমি খুবই আশাবাদী। এর আগে দেশের ভেতরে মাত্র একদিন প্রিন্স সিনেমার শুটিং করেছেন রাশেদ মামুন অপু। তিনি জানান, শ্রীলঙ্কার বিভিন্ন লোকেশনে টানা শুটিং হবে। পুরো টিম কলম্বোতে রয়েছে। সেখান থেকেই শুটিং সেটে যাওয়া আসা চলবে। অপু আরও বলেন, প্রিন্স ঈদের সিনেমা। দর্শকদের জন্য বড় উপহার হিসেবেই আসছে। শ্রীলঙ্কায় প্রথম এসেছেন উল্লেখ করে অপু বলেন, সমুদ্রের পাড়ে সবাই একসঙ্গে থাকছি, যে কারণে আলাদা একটা বন্ডিং গড়ে উঠেছে। জানুয়ারি মাসে ঝামেলা নামে নতুন আরেকটি সিনেমার শুটিং শুরু করেছেন রাশেদ মামুন অপু। তিনি বলেন, সিনেমাটির গল্প ভিন্ন ধরনের।